সালাম আলাইকুম। এই দেখুন একটা বলদিয়ার কাজ। আসলে বলদিয়ার কাজ দুই শিফটে হয়ে থাকে, রাত্রেও অনেক বলদিয়ার কাজ হয়। এই দেখুন এখানে একটা ডাব্বা রাখা আছে। দেখুন সৌদির মানুষরা কতটা আর কি ময়লা ফেলে। দেখুন এখানে একটা ডাব্বা, এখানে একটা দুটো ডাব্বা আছে, তারপরে দেখুন নিচে এই ডাব্বাতে আটছে না, মানে এতটাই ময়লা হয়ে গেছে। দেখেন এটা এগুলো হচ্ছে বলদিয়ার কাজ। তো রাত্রে যারা বলদিয়ার কাজ করে, দেখুন আমি বিষয়টা ক্লিয়ার করে বলছি, যারা দিনে কাজ করে তারা তো রাস্তা আপনি ঝাড়ু দেওয়া কাজ করে আর কি। আর যারা রাতে কাজ করে তাদের কাজ হচ্ছে এই যে ডাব্বাগুলো যে আপনার হলো লোড হয়ে থাকে, এই লোড ডাব্বাগুলো একটা বড় একটা গাড়ি, জিসিপির মতো একটা গাড়ি আসে, সেই গাড়িতে এই ময়লাগুলো তুলে গাড়িতে রাখে, তারপরে সেই বড় গাড়িটা তুলে শহরের বাইরে কোথাও নিয়ে চলে যায়। আর যারা দিনে বলদেয়ার কাজ করে তাদের কাজ হলো রাস্তা ঝাড়ু দিয়ে এই ডাব্বার মধ্যে রাখা, দিনের কাজ। আর রাত্রের কাজ হলো এই ডাব্বা যখন লোড হয়ে যাবে, আপনি পূরণ হয়ে যাবে, তখন বড় জিসিবির মতন ট্রাকের মতো গাড়ি এসে সেই গাড়িতে লোড করে সে আপনার হলো অন্য জায়গাতে নিয়ে চলে যায় শহরের বাইরে। দিয়ে এই ময়লাগুলো তো অবশ্য সারের কাজ হয়, জৈব সার অনেক কিছু আর কি সার তৈরি হয়। তো এটা হচ্ছে আপনার হচ্ছে বলদিয়ার কাজ। এটা আপনার হচ্ছে রাতের ভিউটা দেখুন। আমি একটা আবাসিক হোটেলে জব করি সৌদি আরবে, একটা রেসিডেন্সিয়াল হোটেলে। সেখানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমার ডিউটি, বারো ঘন্টা কাজ করি। বারো ঘন্টা কাজ করার পরে আপনার এসে গাড়ি ধুতে চলে আসে। আর এই গাড়ি কিছু ধুই, তাতে মোটামুটি আলহামদুলিল্লাহ হয়, মোটামুটি আর কি সেভ করতে পারা যায় কিছু পয়সা। তো সৌদি আরবে কিন্তু অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট এখানে। হ্যাঁ, আপনার হলো একটা একটা জব করে সৌদি আরবে আপনি চলতে পারবেন না। একটা জবে সর্বোচ্চ কত থাকে স্যালারির কথা, একটা আবাসিক হোটেলের জব হয় বারোশো থেকে আপনি চোদ্দোশো রিয়াল, যা আপনার বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো এই টাকার মধ্যে আপনি খাবেন কি, বাড়িতে পাঠাবেন কি, আপনি নিজের পকেট খরচা করবেন, কীভাবে চলবেন? এখানে দুটো জব ইমার্জেন্সি, দুটো জব আপনি করলে মোটামুটি আর কি কিছু টাকা সেভ করতে পারবেন।